একটা গায়ে হলুদের রাতে হঠাৎ এক গোপন রহস্য ফাঁস হল, যে সত্যি সবকিছু বদলে দিল। কি সেই রহস্য? জানতে হলে পুরো গল্প শুনতে হবে। মানিকগঞ্জের এক শান্ত সকালে রূপা তার গায়ে হলুদের প্রস্তুতিতে ব্যস্ত। হলুদ মাখানো, হাসি আনন্দে ভরা পরিবেশ। দিদা এক কোণে বসে চোখে মায়া নিয়ে সবকিছু দেখছেন। হঠাৎ এক অচেনা যুবক রফিক, মুখের অর্ধেক ঢাকা, গায়ে ধুলোমাখা চাদর, চুপচাপ প্রবেশ করে। রূপার চোখে কৌতূহল জাগে। রূপা তার ঘরে একটি পুরনো চিঠি খুঁজে পায়। চিঠিতে তার মায়ের লেখা, যা এক গোপন সত্য উন্মোচন করে। দিদা চোখে জল নিয়ে চিঠির সত্যতা স্বীকার করেন। রূপা হতবাক হয়ে শোনে তার মায়ের অতীতের কথা। গায়ে হলুদের আসরে আনন্দের মাঝে এক অদ্ভুত চাপা উত্তেজনা। রূপা একা বসে চিন্তিত। অতিথিরা কিছু একটা আঁচ করতে পারেন। রূপা সাহস করে রফিককে সামনে আনে। রফিক তার মুখের চাদর সরিয়ে সত্য প্রকাশ করেন। সবাই স্তব্ধ। সব সত্য প্রকাশের পর রূপা হাসি মুখে বন্ধুদের সঙ্গে সময় কাটায়। আকাশে আতশবাজি, চারপাশে আনন্দ।